আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুব সুন্দর খুব লাভজনক ফসলি জমি বিক্রয় করা হবে। এখানে দুইটা প্লটে, প্লট হইল গা দুইটা, এখানে হইল গা পনেরো শতাংশ আর ওখানে হইল গা বিশ শতাংশ। দুইটা প্লটে একবারে ফানির দামে, একবারে কম দামে দুইটা জমি বিক্রয় করা হবে। আমি দেখাইলাম ওই যে আশপাশ পরিবেশের দাম হোক আপনারা কিভাবে যে ফসলটা আইছে বা কত মোটা মোটা ছড়া আইছে বা খুব ধানটাও খুব সুন্দর আইছে, ধান জাফড়া দিয়া ধান আইছে। আর এগুলা ধান হওয়ার সবচেয়ে বড় কারণ হইল গিয়া এই যে দুইটা প্লট, দুইটা প্লট মানে একই ক্যাটাগরির পড়ে গেছে কি একটা সিস্টেমে। দুইটা জমিনের সবচেয়ে দান বেশি হওয়ার একটা কারণ এই যে আমি এরিয়াটা একবেলা দেখাইলাম আপনারা, আমার সাইডটা আইলোর আমি একটা সীমা দেখাইলাম, ওতে এক আইল নিলাম, ও আমার আঙ্গুলের মাথায় মাথায় একটা আইল দেখানি দেখা যায় ও আইল থেকে মানে কত সুন্দর মানে জায়গাটা হইলে গোল আঁকি, কত সুন্দর একটা প্লটই পনেরো শতাংশ প্লটে একবারে চতুর্দিকে গোল জায়গাটা। এখানোর দামও কম, এখানেও একটু কম, এখান কম একেবারে বেশি কম, আর এখানে হইলে আর একটু বিশ শতাংশ এখানের একটু দাম একটু বেশি। তো দুইটার পাট পাট করিয়া আমি ভাঙ্গিয়ে ভাঙ্গিয়ে দামও কইমু, লোকেশন কইমু, বা বিশ ডিসিমিল থেকে যে একটা রাস্তা গেছে, যতটুকু রাস্তা গেছে আমি দেখাইয়া আপনাদের মেইন রোড পর্যন্ত যাইমু, আপনারা সব কিছু দেখতে পারবা আশপাশ পরিবেশ সহ লাগাইয়া। তে ওই লেগে যে পনেরো শতাংশ এখানের দান খাটা হয়ে গেছে। আর এখন আমি বর্তমানে আইছি বিশ শতাংশর ওখানে দেখলাম বিশ শতাংশের ভিতরে আমি দুইটার প্লটের দাম দর হইমু বা লোকেশন আমি হইমু। ওই লগে আমরা ওখানে আইলাম কি আমরা দে বিশ শতাংশের প্লটটা আমরা দেখলাম, তো বিশ শতাংশের এখানোর দান কিভাবে হয়। এরপরে এখানেও আর একটা জিনিস হইল গা অপশন দুফসলা দান হয়। দুফসলা দান হয় আর সবচেয়ে বেশি হওয়ার কারণ যেন আগে আমি কইছিলাম কেন হয় দুই ফসলা দান বেশি বা দুফসলা হওয়ার কারণ হইল গা বেশি দান হওয়ার কারণ হইল গা ও আস্থা বন্ধের মাঝে এখানে এই দুইটা জায়গা একটু নিচা, একটু নিন, একটু নিচার কারণে ই এরিয়ার যা ফাঁস আছে গরু বা আঁশ টাসিতে আসুন তো সেইটা দিতে হইন খাইন গাছ গুছ খাইন গিয়া বন্ধ যাইন, ওটার সব যা ফাঁস আছে ও দুইখান জমিনও গিয়া মানে ফাঁস সব নিজিয়া পড়ি যায়। ও কারণে গিয়া সবচেয়ে দান বেশি হয়ে যায় মানে ও দুই পলট। অন্যখানে যদি হয়ে গিয়া কি আরও তিন খাটা করি, ইকচিন্ত হয়ে গিয়া চার খাটা করি, অন্যখানে যদি হয় দুই খাটা করি, এখানে ইকচিন্ত হয়ে গিয়া তিন খাটা করিয়া। এর লাগি এরকম যদি মনে করো দুইটা প্লট আপনারা লইলেন, আমি মনে করি আপনারা আর বছর আর মনে করো চাউল কিনে খাওয়া লাগতো না, আপনারা গড়ের ভাত খাইতে পারবা। আর গড়ের ভাতটাত খুব একটা মুরাদ আছে, খুব একটা স্বাদ আছে। আপনারা হয়তো যারা গড়ের ভাত খাইরা তারা ইনশাল্লাহ বুঝতে পারবা, আর যারা লইয়া খাইরা তো তারা তো আর ঠিকঠাক স্বাদ আর বুঝতে পারে না। কারণ গড়ের ভাত একবার খাইলে আর লোয়াটায় কিন্তু বহুত পার্থক্য আপনি অন্য বুঝি নিতে পারবা।
কারণ এর আগে বোঝা যাইত না। ঠিক আছে, একবার কইতে পারেন হাওটাও তো মনে করলাম মানুষে ধান খেত করছেন, খেত করিয়া খেতর ধান রে বাঙ্গাইয়া চাউল করিয়া আনছেন, তাহলে না ভাই, এরপরেও আপনি নিজে ধান আপনার দেওয়া হইব, ধান আপনি নিজে বাঙ্গা বা বাঙ্গাইয়া নেওয়া, এর বাদে গিয়ে খাইয়া দেখেন যেন আপনি কতটুকু স্বাদ বা কি এটা আরাম। যে প্লটটা আছে বিশ শতাংশের একটা প্লট, খুব তো সুন্দর প্লট। ওই লগিয়া যে রাস্তার কথা কইছিলাম, একটা রাস্তা কি ধরলাম, এটা ছোট্ট একটা রাস্তা, বর্তমানে যেভাবে আছে ওভাবে আর কি এটা চলাচলের রাস্তা, আপনারা আইতে যাইতে পারবা। এমনি গাড়ি ঘোড়া এখন কেউ চলাফেরা করতো নাই না। এখানে হইলে শুধু বিশ শতাংশর, আর পনেরো শতাংশের এখানেও কোনো রাস্তাঘাট নাই, মানে এমনি রাস্তাঘাট আছে, ও রাস্তাঘাট আছে, এমনি মানুষ চলাফেরার রাস্তাঘাট আছে, মানে আইল হই আমরা এটা হই আইল। কারণ রাস্তাঘাট হইলে তো ইটা দাম বেশি দাম থাকলো অনেক, রাস্তাঘাট নাই হরিয়াও তো মনে করলাম দাম অত কম। আর যে দামটাও আছে, আমি দামটার প্রাইসটাও হইলে এখন লাগে মাতি মাতি আমি বর্তমানেও যাইরাম গিয়া কি মেইন রোডও, ফাঁকা রুটও যাইরাম, ফাঁকা রুটও যাইরাম মেইন রুট পর্যন্ত। আমি এখন আমি বর্তমানে দাম আর লোকেশনটাও হইলিরাম। দামটা হইলে যে পনেরো শতাংশ দেখান দেখছি, এখানের দাম হইলে গিয়া প্রতি শতাংশ পঞ্চাশ হাজার টাকা। আর বিশ শতাংশ যেখান দেখছি, এখানের দাম হইল গিয়া প্রতি শতাংশ সত্তর হাজার টাকা। কারণ একটা হইল গিয়া একটু খান্দাত, যে রাস্তার ওই যে আমরা রাস্তাটা আছি বর্তমানে, যে বাসা বাড়ি আছে আশপাশে, বাসা বাড়ি তোর খান্দাত, আর একটা একটু দূরে হইল রাস্তার সাইজ, ওই যে পিলার মারা আছে রাস্তার সাইজ বাদি রাস্তা ভবিষ্যতে হইব, এখন হয়তো না ছোটো, ভবিষ্যতে বড় হইব, যেহেতু দামও হইব বড়। এখন দাম ছোটো ছোটো, দাম কম, পরে রাস্তা বড় হইব, দামও বড় হইব, দামও বাড়ব। বড় মানে বুঝাইলাম আর কি, মানে দাম বেশি হইব, আপনারা বুঝাইবার লাগে আমি এটা জিনিস কইলাম। ওই বর্তমানে মেইন রোড পর্যন্ত যাইরাম, আপনারাও উবাই দি চলাফেরা করতে পারবা যাইরাম। আর লোকেশন হইলে গিয়া আমরা যে সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের পাশে হইলে গিয়া তেমুকি, তেমুকি থেকে দশ টাকার ভাড়া, আট নম্বর খান দিকে ইউনিয়ন পড়ছে, দুই নং ওয়ার্ডে জায়গাটার অবস্থান। যদি ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
ড্রেন।
এই সাইড লও।
এই ভিডিও মানে।
এমনি।
রাস।